এইভাবে বন্ধুরা ফোনের ডায়ালারে সিক্রেট কোডটি দিয়ে দিলে এখানে আমাদের ফোনের হাইড করা অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে। যদি বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের ফোনের ডায়ালারে আপনাদের ফোনের দরকারি অ্যাপ্লিকেশনগুলোকে আপনি লুকিয়ে রাখতে চান, হাইড করে রাখতে চান, তাহলে কিভাবে করবেন তাই আজকের ভিডিওতে আমরা দেখব। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা realme ফোনের ডায়ালারে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে হাইড করার জন্য সবার প্রথমে আপনি ফোনের সেটিংসকে ওপেন করে নেবেন। তো সেটিংসকে ওপেন করে নেওয়ার পর একটু নিচে আসুন, নিচে এখানে আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখন একটু নিচে আসুন, নিচে এখানে দেখতে পাবেন হাইড অ্যাপস, তো তার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন বন্ধুরা এখানে কিন্তু আপনাদের ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশনগুলোকে আপনি দেখতে পাবেন। যে অ্যাপ্লিকেশনটিকে আপনি ফোনের ডায়ালারে লুকিয়ে রাখতে চান তার পাশে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা এখান থেকে আপনাদের একটি প্রাইভেসি পাসওয়ার্ড সেট করতে হবে যাতে এই সেটিংসটিকে কেউ ওপেন করতে না পারে। তো তার জন্য এখানে আপনি পিন দিয়ে দেবেন 6 অঙ্কের, তারপর আবার পিনটিকে দিয়ে কনফার্ম করবেন। এখন এখানে একটি সিকিউরিটি কোশ্চেন থাকবে, তার অ্যান্সার এখানে আপনি দিয়ে দেবেন। আপনি যদি বুঝতে না পারেন কি অ্যান্সার হবে তাহলে এখানে আপনি চাইলে আপনার নামও লিখে তারপরে এখানে ক্লিক করে দেবেন। এখন বন্ধুরা এখানে আপনি সবার নিচে দেখতে পাবেন সেটিংস, তো তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে কিন্তু আমাদের সেই সিক্রেট কোডটি বানাতে হবে, যার মাধ্যমে পরবর্তীতে আমরা আমাদের হাইড করা বা লুকিয়ে রাখা অ্যাপ্লিকেশনগুলোকে ডায়ালার থেকে দেখতে পারবো। তো এখন এখানে কিভাবে সেট করবেন, সবার প্রথমে আপনি হ্যাশ দেবেন, তারপর আপনি যে সিক্রেট কোডটি রাখতে চান সেই কোডটিকে দিয়ে তারপর এখান থেকে আবার হ্যাশের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে রাইটের উপরে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে ওকের উপরে ক্লিক করুন। এখন এখান থেকে আপনি বাকি যে যে অ্যাপ্লিকেশনগুলোকে ফোন থেকে হাইড করে রাখতে চান সেই অ্যাপ্লিকেশনগুলোর পাশে এইভাবে ক্লিক করে যাবেন। তো যে যে অ্যাপ্লিকেশনের পাশে আপনি ক্লিক করবেন সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনাদের ফোন থেকে হাইড হয়ে যাবে। আমি ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো আমাদের হাইড হয়ে গেছে। তো এখন সেই হাইড করা অ্যাপ্লিকেশনগুলোকে কীভাবে দেখবো তার জন্য ফোনের ডায়ালারকে ওপেন করতে হবে। এখন এখানে ডায়ালারে আমাদের সেই সিক্রেট কোডটিকে দিয়ে দিতে হবে। তো এইভাবে এখানে আপনারা সিক্রেট কোডটিকে দিয়ে দেবেন, তারপরে কিন্তু আপনাদের ফোনে সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি দেখতে পাবেন ডায়ালার থেকে সেই সিক্রেট কোডটির মাধ্যমে। তো এইভাবেই কিন্তু আপনি realme phone থেকে খুব সহজেই আপনাদের ফোনে থাকা কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে আপনি লুকিয়ে রাখতে পারবেন।